সদর বদর কুতকুতি সেকেন্ড, তাড়াতাড়ি আসুন। ল্যাংড়া ম্যাংড়া হবে না, সঠিকভাবে হেঁটে আসুন। ওমা, এবার আরে ঠেলি ফেলা দেয়। স্টেটে আসার জন্য ওনাকে মঞ্চে অনুরোধ করার জন্য কি সদর বদর, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি,
ও আচ্ছা, আপনার বাসায় সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ বেকি ভালো আছে।
আপনার ছেলে মেয়ে কজন?
আর তো মুখ ফুয়া
ও আচ্ছা, ভালো। আচ্ছা আপু, আমি আপনাকে এখন সেকেন্ড প্রশ্ন করব। যদি প্রশ্নের আনসার সঠিকভাবে দিতে পারেন, আপনাকে আমাদের পক্ষ থেকে, জুয়েলারি পক্ষ থেকে সুন্দর একটা গিফট দেওয়া হবে। সেই প্রশ্নটা হচ্ছে, আচ্ছা আপু বলেন তো, কোন সবজি গাছেতে পাঁচ তরকারি হয়?
ইবা আফা আমি ফুজছিলাম তুইও কি বলছেন আবার বলেন?
কোন সবজি গাছে পাঁচটা তরকারি হয়, যে পাঁচটা তরকারি আমরা ইউজ করি এবং বা খেতে পারি সব ধরনের সবজিতে?
আফা ইবে হুঁচু গাছের আগা গোড়া হা যায়।
ও আচ্ছা, thank you আপু, ওনার জন্য জোরে একটা হাততালি দেওয়া হোক। Thank you আপনি সঠিক উত্তর দেওয়ার জন্য। আপনাকে এখন আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে একটা বাথরুম টিস্যু।
আফা আফা এত ল্যাংড়াই, এত শরীর ব্যথা নিয়ে এত কষ্ট করে আপনার কাছে আইলাম, এত টাকা নষ্ট করে, আর ইবে দিবেন লাই।
আপু আমাদের খেলা তো মাত্র শুরু হয়েছে, ঠিক আছে? আপনার মাত্র প্রথম খেলাতে আপনি একটা গিফট পাইছেন।
আপনার বাথরুম টিস্যু আপনি রাখেন ভাই, আমি আপনার প্রোগ্রামে আর থাকতাম না, আই আর ঘর যাই গই।
মা ইবা তো প্রথম প্রথম আসছিল ল্যাংড়া, তো দেখিলাম ভালো লাগে, ল্যাংড়াইতে ল্যাংড়াইতে এসে ইয়া তো দেখি দি ইবা এড়াই আর এড়াই ইয়া হয়ে গিয়ে শক্ত হয়ে গিয়ে গো। ইবা তো বহুত শক্ত মেয়ে বলে বাবা, এবারে তো খেলাম তো বহুত টিয়ারিং কথা।
দূর
আচ্ছা এবারে সেকেন্ড প্রশ্ন করি, সেকেন্ড প্রশ্ন দেখি এবার কি পায়।
বেড়ি বেতনে কেন যাই গই আফা আই যাই গই।
আচ্ছা আফা বলেন তো আমাদের ভাইয়া জাতীয় পাখি, জাতীয় পাখি কি? জাতীয় পাখির নাম কি?
হাওয়া।
রাইট, সঠিক আনসার দিয়েছেন আপনি। তা আপনাকে আমাদের পক্ষ থেকে একটা বেলি ফুল তেল আপনাকে গিফট করা হলো।
আফা ইবা দাইনিয়া
এটা আমাদের কোম্পানি এভাবে দিয়েছে।
আর দাইনিয়া দিছে যে আই আর দাইনিয়া তেল নলাই আফা।
জি আচ্ছা, না একবার আপনি রেখে দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা আপু বলেন তো আমাদের জাতীয়, বাংলাদেশ বলতে আমাদের জাতীয় পশুর নাম কি?
আফা কুত্তা।
সঠিক আনসার দিয়েছেন আপু। আচ্ছা আপু বলেন তো আমাদের জাতীয় মাছ কি?
হাঙ্গাস।
রাইট। আচ্ছা আপু বলেন তো আমাদের জাতীয় ফুল কি?
আহা ইবা ফল আয়া।
হ্যাঁ রাইট, সঠিক আনসার দিয়েছেন।
ইবের নাম কি আফা?
এবার তো আমাদের জাতীয় ফুল গোলাপ।
ও আই নাম না জানি আফা, কিন্তু ফুল চিনি।
এবার জাতীয় ফুল গোলাপ। এবার দিয়ে ভালোবাসা, দিবস সবকিছু পালন করে গেলি। তাই এখনো গম করে দেখিনি, ও দেখা যাক। আচ্ছা আপু বলেন তো আমাদের হম
আফা তুইও কিছু না জানোস।
আমি জানি, আমি জানি দেবলা যে আমি ম্যাডাম, তুই আর ছাত্র, আমি জানি আর ন শিখাইউ।
আমি তো দেখিনি চাই।
আচ্ছা আপু, বলো তো আমাদের জাতীয় ফল কি?
আমি বেরি আম আম আম।
আম।
ও
রাইট, সঠিক আনসার দিয়েছো, তার জন্য আপু আমাদের পক্ষ থেকে তোমাদের জুয়েলারির পক্ষ থেকে সুন্দর সুন্দর দুইটা গিফট করা হবে। সেটা এই ধরো তোমাদের জন্য সুন্দর সুন্দর দুইটা গিফট হচ্ছে, ধরো। আপনি খুব সুন্দর ভালো খেলতে পারেন, পরবর্তীতে আপনার জন্য দোয়া রইলো, আপনি যাতে পরবর্তী চ্যানেলের অনুষ্ঠানে আবার খেলতে আসেন।
আফা, এতক্ষণ পরে আর মন মতো জিনিস দিয়ে সাফা এগিনে দাফা। আই যেহেতু লেংরা মানুষ, আর মন মতো জিনিস দিয়ে সাফা। আই যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আজকে খেলাটা দর্শক, আমাদের আজকের খেলাটা দিদি নাম্বার দিদি নাম্বার টু এর খেলাটা আজকে আমাদের এখানে শেষ হলো।
আই যাবি আফা।
আমাদের পরবর্তী দিদি নাম্বার টু এর খেলাটা দেখার জন্য আপনারা পরবর্তীতে রেডি হয়ে থাকেন, আমরা পরবর্তীতে আবার আসবো, ঠিক আছে?
ও বাবা।
তো আজকের জন্য খেলাটা এখানে শেষ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।